বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি পৃথা আর আপনারা দেখছেন Moudip Vlogs। এটা হচ্ছে দাদা ভাইয়ের বিয়ের পার্ট 3-র ভিডিও। এটা হচ্ছে বধূবরণের ভিডিও। তো আমার দাদা ভাইয়ের বন্ধুরা এখানে Valentine's day celebrate করার জন্য সুন্দরভাবে ডেকোরেশন করিয়েছিল, আর বাবা এখানে সবাইকে সুন্দর করে মালা পরিয়ে দিচ্ছিল। তো আমরা রেডি হয়ে গেছি বৌদি ভাইকে নিয়ে আসার জন্য, welcome. তো এখানে হচ্ছে দুর্গা বাড়িতে প্রথমে ঢুকেছি আমরা সবাই মিলে, তারপর প্রণাম করা হলো এখানে। তারপর দাদা ভাইয়ের বন্ধুরা স্কুটিটাকে সাজিয়ে সুন্দর করে বধূবরণ করার ব্যাপারটাকে আরও সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর আমরা সবাই নেচে নেচে বৌদি ভাইকে welcome করছিলাম। সবাই মিলে গোল করে এদেরকে জাস্ট একটু স্পেশাল ফিল করানো, এবং আমরা অনেক মজা করেছি, আনন্দ করেছি। সমস্ত রিচুয়ালস আছে, মাছ ধরা, তারপর ওই সরা ফাটিয়ে ঘরে ঢোকা, দুধ পায়ে, তারপর এই কড়ি ফেলা, অনেক কিছু। জেম্মা এখানে বৌদি ভাইকে বরণ করছিল, তারপর ঘরে ঢোকা এবং সবাই আশীর্বাদ করা, এবং সবার শেষে কেক কাটিং করে Valentine's day celebrate করা। তো এইভাবেই আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিও এবং লাইক করে দিও। এরপর দাদা ভাইয়ের বিয়ের আরও পার্টের ভিডিও আসছে। দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।